আজ যে বিষয়টা নিয়ে আমরা এসেছি সেটা হচ্ছে কতটা নিরাপদ আপনি জাতীয় সড়কে। জাতীয় সড়কে আপনি কতটা নিরাপদ? একের পর এক ধস হচ্ছে, প্রশ্ন উঠছে যে কতক্ষণে এই ধসটা ঠিক হতে পারে, এই গর্তটা বন্ধ হতে পারে। কিন্তু মানুষ কি বলছে জানেন তো? মানুষ বলছে এই ধস টস আর বন্ধ করার দরকার নেই, এই রোজ রোজ গর্ত হয়ে যাচ্ছে, তার ওই সেই লোক দেখানো মাটি দিয়ে বালি দিয়ে ভরে দিয়ে লাভ নেই। কেন যেখানে ভরা হচ্ছে তার অদূরে আবার হচ্ছে। অর্থাৎ সেই আবহাওয়া দপ্তরের মতো জাতীয় সড়কও বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিন যে এই সময়ের মধ্যে এখানে ধস হতে পারে। তাহলে যারা গাড়ি নিয়ে আসছে তারা জানতে যদি পারেন তাহলে তারা আসতে আসবেন, ধীরে আসবেন, অর্থাৎ রাস্তা অ্যাভয়েড করবেন অথবা সেদিন আসবেন না। মানে ব্যাপারটা ভালো করে বুঝুন। সাধারণ মানুষ বলছে যে জাতীয় সড়ক আবহাওয়া দপ্তরের মতো বিজ্ঞপ্তি জারি করুক যে এই দিন এখানে ধস হওয়ার সম্ভাবনা আছে। এত পরিমাণ ধস হচ্ছে জাতীয় সড়কে, অভাবনীয়। মানুষ বিপদমুক্ত হওয়ার জন্য এমনটাই কথা বলছে যে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হোক আবহাওয়া দপ্তরের মতো যে এই দিন এখানে ধস হতে পারে, তাহলে সেই বুঝে মানুষ বেরোবে না বা অন্য রাস্তা দিয়ে আসবে বা আসতে আসবে। দেখুন সম্পূর্ণ খবর এবং কমেন্টস করবেন, অবশ্যই মানুষের স্বার্থে কমেন্টস করবেন, আপনার আমার জীবনের স্বার্থে কমেন্টস করবেন কি করলে ভালো হয় এবং কেন এরকম হচ্ছে।
দেখানোর চেষ্টা করব। উপর থেকে গর্তটা এরকম দেখতে লাগছে, কিন্তু যদি পা দিয়ে দেখানো যায় তাহলে ভেতরে ডিপ কতটা হচ্ছে এবং এই যে পাথরগুলো রয়েছে এই পাথরগুলো রীতিমতো হেললে পড়ে কিন্তু সেগুলো পড়ে যাচ্ছে। দেখাতে পারি আমরা এই বারবার করে এরকম ঘটনা।
এটা একটা পিএইচইর পাইপ লাইন গেছে এইসব রাস্তায়, যেগুলো এই এতটা দিকে যাচ্ছে হাইওয়ে থেকে, যে রাস্তাগুলো এলএইচএসে, এই রাস্তাগুলো নিচে দিয়ে জ্যাক পুশিং হয়েছে, তার ফলে মানে ওই পাইপ লাইনটা যাওয়ার ফলেই ওই জন্যে এটা ধস নেমে যাচ্ছে।
তো একবার পাইপ লাইনে জ্যাক পুশিং হবে, একবার নিচে scl এর কয়লা সিম গেছে, তাহলে মানুষ কি বারবার বিপদে পড়বে এরকম ধসে?
না না এটা এটা না না এটা কয়লার জন্য নয়, ইয়ের পাইপ লাইনের জন্য হচ্ছে। পাইপ লাইনে যারা কাজ করেছে phe তাদেরকেও খবর দেওয়া হয়েছে। আমরা জাতীয় সড়কের পক্ষ থেকে আছি, আমরা যখনই আমরা আমাদের নজরে আসে আমরা সঙ্গে সঙ্গে সেফটি দিয়ে দিই। আমরাও এসেছি, আর মেশিনপত্র আসছে, পিএইচইর লোক আসছে, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে মেরামত করা হবে।
দেখুন মানুষ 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 যেটা বলছে সেটা হচ্ছে, মানুষ কিন্তু বলছে না কবে সমাধান হবে, মানুষ বলছে যে আবার কবে ধস হবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
না না এটা সাইড দিয়ে গেছে, রোডের সাইড দিয়ে পাইপ লাইনটা গেছে, যেখানে যেখানে গেছে সেই জায়গায় ধসে যাচ্ছে। ওদিকেই আমরা বারবার বলছি এই কি কি ধরনের কাজ করেছে পাইপ লাইনের কাজ, যার জন্যই হচ্ছে এটা।
নমস্কার, আমি চিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে মানুষ, প্রশাসন এবং আমাদের মাধ্যমে সেই বার্তা পৌঁছে যায় বিভিন্ন জায়গায়। মানুষকে সাবধান করার জন্য একটা খবর আজকে আমাদের করতেই হচ্ছে, যেটা হচ্ছে জাতীয় সড়ক বা জাতীয় সড়কের সংশ্লিষ্ট এলাকা। asansol থেকে কল্যাণেশ্বরী মন্দির যেতে, asansol থেকে ঘাঘরবুড়ি যেতে, asansol থেকে ধানবাদের দিকে যেতে, asansol থেকে কলকাতার দিকে যেতে জাতীয় সড়কে অবশ্যই বাই রোড যদি আপনি যান, আপনাকে কিন্তু বিপদের সম্মুখীন যে কোনো মুহূর্তে হতেই পারে। এবং তার প্রমাণ দিচ্ছে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কে বারবার ধস।
হঠাৎ হঠাৎ গর্ত তৈরি হচ্ছে এবং সেই গর্তের গভীরতা বাড়ছে। আবার কর্তৃপক্ষ আসছে, সেখানে মাটি, সিমেন্ট, বালি অথবা কিছু দিয়ে ভরে দিচ্ছে, আবার অদূরেই ধস হচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে গত এক মাসও হয়নি, পরপর তিনটে ধস দেখা গেল আসানসোলের জাতীয় সড়কে এবং জাতীয় সড়ক সংলগ্ন আন্ডারপাসে। তিন তিনটে ধস দেখা গেল। কখনো রাস্তা ব্লক করে দেওয়া হলো, কখনো গাড়ি চলাচল আস্তে করে দেওয়া হলো, কখনো বা যেহেতু আন্ডারপাস সেখানে তো তড়িঘড়ি কাজ শুরু হলো। কাজ তো হচ্ছে, গর্ত খোঁড়া হচ্ছে, সেই গর্তটাকে ভরাট করা হচ্ছে, হয়ে আবার রাস্তা চালু হয়ে যাচ্ছে, আবার অদূরে গিয়েই ধস হচ্ছে। এমনই ধস আজকেও কিন্তু হয়েছে এবং এই ধস যখন তখন যেখানে সেখানে হচ্ছে, জাতীয় সড়কে ওপরে এবং জাতীয় সড়কের সংলগ্ন আন্ডারপাসে। আচ্ছা বলুন দেখি, কতটা সুরক্ষিত আপনি, আমি, কতটা সুরক্ষিত চালকরা, কতটা সুরক্ষিত যাত্রীরা যারা জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করছেন? কিন্তু এমন কেন হচ্ছে? প্রথমে দু দুটো বক্তব্য শোনাবো জাতীয় সড়ক কর্তৃপক্ষের, তারপর আসছি বিস্তারিত।
Actually, the incident is happened due to the cavities happened due to underground calorie, calorie, uh, this uh, E C L calorie mines. Actually, this kind of uh, incident we never seen in this road. Uh, we will be fill it uh, immediately. Today we will complete it this one with by sand filling.
When you constructed the road, you have not soil testing if there are any E C L mines or not?
We have done the soil testing, everything, but uh, wherever the structures are there, we are doing the soil testing for constructing of the structure. Generally in road highway, we will be uh, taken the uh, only ground soil stability will taken. But it's happened due to uh, E C L coal mines, underground, underground coal mines. Anyhow, we will be fill, uh, fill it this uh, today up to one day. Uh, tomorrow as this traffic will be movement in this.
No, after the incident, you were telling that there is suppose illegal mining. Then you already you have surveyed, then you made the road, no? There is any negligence in survey of N H?
No, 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 no.
Then?
It's uh, underground, underground mines, they have to expose to N H A, na?
That, that means it is responsible for N A, uh, E C L.
Yes, absolutely.
You are telling incident for E C L responsibility.
Yeah, E C L responsibility, but anyhow, as an authority of the N H A, we have to take in the, the priority and we will be complete this job within one more, uh, one day only.
Your good name, please.
My, myself, Sheikh Mastan, Project Director, B I E L, Parawada Panakkad Expressway.
Thank you, sir.
Yeah, thank you. Make uniform. Suddenly the depression, why it is happened, we have to investigate what is the problem under, underneath is there.
It can be developed this way or this way. Can be.
May not be possible. We have to check out this one.
Actually, there was no cracks, na? There was no longitudinal cracks.
Few days, few days before there was a hole was.
That is a big hole. It is happened due to hundred percent calorie, underground calorie mines are there.
Yeah. Is there any mines uh, pit under this uh, road?
Sir, you, you people are the local people.
Have you any idea about? Yeah, yeah.
I am outside. You know very well this Asansol, total Raniganj to Asansol, this is totally coal mines. Underneath what is happened uh, years up back, we don't know. I have to investigate this, why it is happened, and then immediately I will be rectified.
Now, what is your future course of action?
We will cut this one, we will find out what is the reason of that one.
Okay. Okay.
Thereafter that, uh, we will be fill this uh, coarse material and fine sand also.
To run the path, uh, restore the.
Yeah, that also we have given within after within six hours only.
Yeah.
Uh, this is a small cavity, it will take only couple of hours only.
Your name, please, and
My name is Sheikh Mastan, Consistor side. I am a project director, B A L Barwada Expressway Limited. We are represented from N H A.
Thank you very much.
Yeah.
তাহলে ভাবুন, শিল্পাঞ্চল asansol রানীগঞ্জ হচ্ছে কয়লাঞ্চল বলা হয়, কলিয়ারি, অর্থাৎ মাটির নিচ দিয়ে বহু কয়লা খনির সিম গেছে, পুরোনো দিনের গেছে, আবার বর্তমানেও হয়তো গেছে, জানা নেই। তো সেই সিমগুলো তো গেছেই, তাহলে সেখানে কি স্যান্ড প্যাকিং এর অভাব ছিল? যদি অভাব থাকে তাহলে ধস হতেই পারে। অর্থাৎ কয়লা যেখান থেকে কেটে নেওয়া হয় সেই ফাঁকা জায়গায় বালি ভর্তি করার কথা নাই হতে পারে, এমন অভিযোগও বহুবার এসছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেই জায়গাগুলোতে কি ধস হচ্ছে? যদি তাই হয় তাহলে national highway যখন জাতীয় সড়ক তৈরি করলো তখন তাদের সার্ভেটা কি ছিল? তাদের তো অবশ্যই সার্ভে ছিল যে কোথায় কলিয়ারি আছে, কোথায় phe র পাইপলাইন আছে অথবা হতে পারে, সেই ভেবে তো তৈরি করা হয়েছিল। তাহলে আর asansol রানীগঞ্জ শিল্পাঞ্চল জুড়ে বিভিন্ন জায়গাতে যে কয়লার সিম গেছে সেই জায়গাতে সেই কারণে যে ধস হয়, তাহলে এই asansol রানীগঞ্জ জাতীয় সড়ক যখন তখন ধস হতে পারে, যেখানে সেখানে বিপদ হতে পারে। আর যদি সেই যুক্তি সত্যি হয় তাহলে বলুন দেখি আমি আপনি কতটা নিরাপদ? বিভিন্ন কাজে আমরা তড়িঘড়ি হাইওয়ে দিয়ে ছুটে বেড়াই, জাতীয় সড়ক দিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই, এবং জাতীয় সড়ককে আমরা ভালো রাস্তা মনে করি, সুন্দর মসৃণ চকচকে রাস্তা, এবং সেই রাস্তায় যাওয়ার নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, তাড়াতাড়ি পৌঁছানো যায়। যদি এই যুক্তি সত্যি হয় যে মাটির নিচ দিয়ে কলিয়ারি গেছে সে কারণে ধস হচ্ছে, তাহলে তো যেখানে সেখানে যখন তখন ধস হতে পারে। সেই ধসে কতটা নিরাপদ আমি আপনি? এবং পূর্বদিনে যে ধস দেখা গেছে বিভিন্ন গ্রামে গঞ্জে কলিয়ারি জায়গাতে, সেখানে কিন্তু মানুষের মৃত্যুরও খবর এসছে, ধসে গিয়ে মৃত্যুর খবর এসছে, ধসে গিয়ে বাড়ি পড়ে যাওয়ার খবর আসে, ধসে গিয়ে রেলিং পড়ে যাওয়ার খবর আসে। তো সেই রকম ধস যদি জাতীয় সড়কের ওপরে হয় একদম, এবং বিশাল জোরে ছুটতে থাকা গাড়ি তার সামনে যদি হয় তাহলে কি হবে? কতটা নিরাপদ আমরা, কি বলবেন?
কিভাবে এর সমাধান সম্ভব? তবে অদ্ভুত কথা আমরা বলি যে মানুষ বলছে যে এই ধস কবে বন্ধ হবে, কিভাবে জায়গাটা মেরামতি হবে তা মানুষ আর জানতে চান না। তারা জানতে চাইছে যে এর পরের ধসটা কোথায় হবে, কখন হবে। জাতীয় সড়ক যদি জানিয়ে দেয় তাহলে সেটা মানুষের জন্য ভালো, কেন তারা বিপদ দেখে বেরোবে এবং বিপদ দেখে রাস্তা হিসেব করে আসবে। অর্থাৎ ধসের আর দরকার নেই, এইসব ধস টস সে সমস্ত রিপেয়ার করে মানুষকে খুশি করে তার থেকে বিজ্ঞপ্তির মতো জানিয়ে দেওয়া হবে ওই তারিখে ওখানে ধসের সম্ভাবনা রয়েছে, যেমন আবহাওয়া দপ্তর জানায় সেরকম জানিয়ে দিলে কিন্তু মানুষ খুশি হবে, এমনটাই বলছে। আজ এতটাই, আবার দেখুন আগামীকাল।
এমন পরিস্থিতি দাঁড়িয়েছে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কে, মানুষ প্রশ্ন করছে যে পরের ধসটা আবার কবে হবে, কোন জায়গায় হবে, জানালে পরে তারা বিপদ থেকে বাঁচবে। এখন দেখার মানুষের এই প্রশ্নের পরেও কিন্তু প্রশাসনের ঘুম ভাঙে নাকি।